সুইসাইড নোটে লিখে যাওয়া একটি মেয়ের কিছু কথা। তারা আমাকে পাগল বানিয়ে দিয়েছে। আমি মরতে চাইনি। কয়েক মাস আগে ডিপ্রেশনে ভুগেছি আমি। আমি আর পারছিলাম না। বাসায় জানাই, আব্বু আম্মু বলে বিয়ে দিয়েছি, সহ্য করে নাও। তাদের দরকার ছিল টাকাওয়ালা জামাই। টাকা পয়সা আমাকে মানসিক শান্তি দিতে পারেনি। শেষ ইচ্ছেগুলো পূরণ করিও আমার, দাদা দাদির পাশে দাফন করিও। আমার আব্বু যাতে আমার খাটিয়া না ধরে, যেন মাটিও না দেয়। শ্বশুরবাড়ির কিছুই নেওয়ার দরকার নেই। আমার সোনার গহনাগুলো যেন বিক্রি করে টাকা দান করা হয়। আমার শাশুড়ি যাতে আমার মরা মুখ দেখতে না পায় এবং আমার মাও যেন দেখে না। ছোট চাচি, কাকু, আমার সকল ভাই বোনেরা যেন আমাকে ক্ষমা করে দিও। কোনো মেয়ে যাতে স্বাবলম্বী না হয়ে বিয়ে না করে, এই কথাগুলো যাতে ফেসবুকে দেওয়া হয়, যাতে করে কোনো বাবা মা তার সন্তানের সাথে এমন না করে। মা বাবার ভুলের কারণে এভাবেই শেষ হয়ে যায় হাজারো মেয়ের জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট করুন। পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। Thanks for watching Safal Jibon. ধন্যবাদ।